এসে ড্রেস করছে, নায়িকার শুটিং আছে। এ নায়িকা কোথায় শুটিং? নায়িকা কোথায় শুটিং? সহ সহ চান করে এসেছিস? I I আর একটা আমাদের হিরো আসছে, দেখো, এটা হলো আমাদের নায়ক, নায়ক সোহম। সোহম তো একবার হ্যালো কর, হ্যালো গাইস, সে দেখতে থাকো। এর আজকে শুটিং নেই, ওই জন্য ও আজ এইভাবেই ঘুরছে।
Bye bye.
ও শুটিং শেষ। Hello friend, good morning, welcome to back to my channel. চলো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 10টা। এখন থেকে আজ আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, একদম সাইকেল চালাতে জানে না, কিচ্ছু নয়, খালি টিল টিল করে। দিদি বোনদের নিয়ে গেলে খালি ফেলে দেয় রাস্তায়, একদম বাজে ছেলে। আর সেই একজন, ওটা হলো আমাদের নায়িকা, দেখতে পাচ্ছ স্নান সেরে এসেছে, এসে ড্রেস করছে। নায়িকার শুটিং আছে। এ নায়িকা কোথায় শুটিং? নায়িকা কোথায় শুটিং? সহ সহ চান করে এসেছিস? I I আর একটা আমাদের হিরো আসছে, দেখো, এটা হলো আমাদের নায়ক, নায়ক সোহম। সোহম তো একবার হ্যালো কর, হ্যালো গাইস। চলো সে দেখতে থাকো। এর আজকে শুটিং নেই, ওই জন্য ও আজ এইভাবেই ঘুরছে।
Bye bye.
ও শুটিং শেষ। আমার মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে বেরোবে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার চুলটা বেঁধে দেবো, তোমরা দেখতে থাকো আমি আর কি কি করি। চলো ধর, আমার মেয়েকে ছাতা দিলাম, দিতে আমার মেয়ে স্কুলের জন্য বেরিয়ে গেল। দেখো, দেখতে পাচ্ছ আমাদের বাড়িটা এই ঠিক এই সোজা বেরালাম, বেরিয়ে এই রাস্তাটা গিয়ে এই যে দোকানটা আছে ওখানটা কোন মতো হচ্ছে, হয়ে আবার ওখান থেকে যাচ্ছে, দেখতে পাচ্ছ টোটো যাচ্ছে, ওই আমার মেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। গিয়ে এই রাস্তাটা সোজা চলেছে।
দেখো গাছে কত ফুল হয়েছে, এখনও স্নান সারা হয়নি বলে গাছের ফুলও তোলা হয়নি, দেখতে পাচ্ছ। গাছের ফুলগুলো দেখেছো কত সুন্দর, কিন্তু সকাল সকাল তুললে বেশ টাটকা থাকে, আর মানে একটু বেলা হলে রোদ্দুর হয় না, যার জন্য ফুলগুলো একটু নেতিয়ে যায়। কিন্তু কিছু করার নেই, এখনও যেহেতু স্নান সারা হয়নি সেই জন্য ফুলগুলো তোলা হয়নি। চলো তোমাদের আরও দুজনকে দেখাই, আরও দুটো নায়িকা এখানে বসে আছে। এই দেখো, এটা হচ্ছে আমার খুব শাশুড়ি বুড়িমাটা বসে আছে, আর এই হলো আমার যা একটা। অন্তত হাই বল।
হাই।
চলো, এই দেখো আমাদের রাস্তা, ওখান থেকে কোনো ট্যাঙ্গেল হয়ে গিয়েছে, ওই গাড়ি যাচ্ছে আওয়াজ পাচ্ছ। আর আমাদের স্নানের ঘাট, আমরা যেখানে চান করি ঘাট সরি, দেখতে পাচ্ছ ছোট করে হলেও দেখা যাচ্ছে। আর I I I I একটা হনুমান, হনুমান কলা খাওয়া, ও হনুমান কলা খাওয়া হবে। এটা আমার জায়ের ছেলে, উপর থেকে বলছে দিদার জন্য চপ আনো। আরে স্কুলে যাবে আমাদের নায়িকা, রেডি। আর হাসিটা দেখো, পুরো কলগেটের বিজ্ঞাপন দিচ্ছে। কিরে কলগেট না তামাক? আর এই একটা দিদি এসছে, ইনি ধূপের ব্যবসা করে, ধূপ দেওয়ার জন্য এসছে এই দিদি ভাইটা। পাগলা সে কিন্তু দেখো বন্ধুরা, মেয়ে ভাত খেয়ে দিয়েছে, মেয়ের পাতে ভাত আছে, আমি এই ভাত কটা খেয়ে নেবো। আর আজ আমাদের রান্না হয়েছে ভাত, আর এই বড়াটা ভেজেছিলাম, খেসারি ডালের বড়া। এই বড়া দিয়ে পুঁই ডাঁটা আলু দিয়ে তরকারি করেছি নিরামিষ, কারণ কালকেরে আমাদের আছে এখানে বিপত্তারিণী বার, সেই জন্য আজকে নিরামিষ খাওয়া হবে। আর এই মেয়ের পাতে ভাত রয়েছে, আমি টিফিনে এই ভাত কটাই খাবো, বেশি খাবো না, কারণ একটু আগে আমি সবে চা করে খেয়েছি, খেয়ে এবারে কাজ সারতে হবে, কারণ অনেক কাজ পড়ে আছে। আজ কিছু কাজ সারা হয়নি, অনেকটা বেলায় ঘুম থেকে উঠেছি সেই জন্য। দেখো বন্ধুরা, আমার এখন খাওয়া প্রায় কমপ্লিট, কারণ পাতে ভাত ছিল মেয়ের বলেইছিলাম, আর খেয়ে নিয়েছি। তা খেয়ে ভাবলাম তাহলে এবারে বিছানাটা একটু পরিষ্কার করে নিই, এই জন্য বিছানাটা পরিষ্কার করে ঘর দাওয়াটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ বিছানা না ঝাড়া পর্যন্ত আমি ঘর দাওয়া ঝাড়ু দিই না, কারণ বিছানাতে অনেক নোংরা থাকে, মানে নোংরা পায়ে যতই না ওঠো তবুও বিছানা যখন ঝাড়বে ধুলো কোথা থেকে হয় আমি জানি না, কিন্তু প্রচুর ধুলো হয়, ওটা আমার বলে না, প্রত্যেকেরই হয়, কারণ ওটা আমি জানি।
সেই জন্য আমি ঘর দাবা ঝাড়ু দেওয়ার আগে বিছানাটা ঝেড়ে নিই। বিছানাটা ঝেড়ে ঘর দাবাটা ঝাড়ু দিয়ে নিলাম। আর আমি বলছিলাম যে নায়িকা, আসলে নায়িকাগুলো আমার জায়ের মেয়েরা, নায়ক নায়িকা আমার জায়ের ছেলে মেয়েরা। কারণ আমার শ্বশুর আর আমার শ্বশুর মিলে দুই ভাই, দুই ভাইয়ের ছটা ছেলে। আর সেই ছটা ছেলের প্রত্যেকে দুটো করে ছেলে মেয়ে, তার মধ্যে আমার একটা মেয়ে আর খুড়শ্বশুরের ছোটো ছেলে তিনটে, মানে পুরো কভার হয়ে গিয়েছে। ছজনের 6 দুগুণে 12, পুরো 12টাই আছে। তা অনেক ছোট ছোট ছেলে মেয়েরা সব প্রায় একই বয়সী, 6 মাস 1 বছর করে ছোট বড়, এমন কিছু ডিফারেন্স নয়। তা বাচ্চাগুলো আমাকে প্রচণ্ড ভালোবাসে, ওরা আমার কাছে প্রায় ঘুরতে ফিরতে সবসময় আসে, এসে বসে গল্প করে। আর মানে তোমরাও দেখে থাকবে আমার অনেক সময় অনেক ভিডিওতে ওদেরকে নিয়েও আমি অনেক রিলস বানিয়েছি, অনেক ভিডিও করেছি। যাই হোক, তো কাজ তো মোটামুটি সারা কমপ্লিট, তবুও বাইরে বাসন আরও রয়েছে, ওগুলোকে মাজবো, ধোবো, ধুয়ে তারপরে স্নান করতে যাব। স্নান সারার পরেও অনেক কাজ থাকে, সেই জন্য আমি স্নান সারার আগে এই কাজগুলো করে নিলে কি হয়, কারণ স্নান করার পরে এসে আর এই সংড়ি ঝামেলা ওইগুলোয় হাত দিতে হয় না। আর আমার ঠিক ওইগুলো ভালো লাগে না স্নান সারার পরে, মানে কোনো কাজ টাজ করতে। সেই জন্য আমি স্নান সারার আগে সমস্ত কাজ করে নিই, এমনকি গ্যাস মুছে বাসন মেজে অর্ধকাল কাজ করে তবেই আমি স্নান করি। আমার তাতে বেলা হয় হোক সেটা অসুবিধা নেই। আর যেদিন করে সকালে স্নান করি সেটা তো কিছু করার থাকে না, না সেটা বাধ্য করতেই হবে, কারণ সকালে কাজ থাকে, সেই জন্য স্নান করতে হয়। আর তোমরা ভাবছো এই দুপুর দুপুর আবার এত সাজুগুজু কিসের, কোথায় যাচ্ছে রে বাবা? কারণ একটু সাজুগুজুই করলাম, মানে শুধু মুধু না, যাবো ব্যাংকে, সেই জন্য একটু সাজুগুজু করে নিলাম। আর এই শাড়িটা হয়তো পরতাম না, কারণ আগের দিনে অন্নপ্রাশন বাড়ি ছিল রথের দিনকার, সেই জন্য এই শাড়িটা বাইরেই ছিল, তোলা হয়নি। আর তোমরা দেখেছো আমার একটা চেয়ার আছে, চেয়ারটা কি বলবো, মানে আল্লাহ ঠিক না, আল্লায় তো গুছানো থাকে জামা কাপড়, ওটা সেই কলসি বলতে পারো, কলসিতে যেরকম মুড়ে মাছুড়ে থাকে, মানে ওই চেয়ারটায় আমার এখন জামা কাপড় পরে থাকে। আর যদি মুড ভালো থাকে, সময় থাকে, তাহলে আমি জামা কাপড়গুলো গুছাই, নাহলে ওই এখন কিছুদিন চললো ওইভাবে থাকা।
তা জামা কাপড়গুলো প্রচণ্ড হারে কষ্ট পায়, কিন্তু আমি কষ্ট পাই না। আর সেই জন্য আমি এই শাড়িটা বাইরে ছিল বলে এই শাড়িটাই পরে নিলাম। আমি তো একটু ব্যাংকে যাব, আর ব্যাংক থেকে যাব একটু বাজারে, কারণ কালকেরে আছে বিপত্তারিণী ব্রত। একটু সবজি নেবো, ফল নেবো, আর মুদি মশলাও বাজার শেষ হয়ে গিয়েছে নেবো। কারণ বাইরে তো প্রচণ্ড রোদ্দুর, সেই জন্য 2:30টার দিকেই বেরালাম, কারণ ওখান থেকে হয়ে টানা ব্যাংক বাজারে চলে যাব ব্যাংক থেকে। আর সূর্য দেবতাকে দেখো, মনে হচ্ছে উনি যেন, ওনার মনে কোনো রাগ, অভিমান, অভিযোগ কিচ্ছুই নেই। উনি প্রচণ্ড মন খুলে হাসছে, যার জন্য মানে এতটা রোদের উত্তাপ, মানে খুব ভালো লাগছে দেখে। আর ঠিক এই রোদ্দুরের কারণেই আমাকে ছাতা নিতে হলো। দেখতেই পাচ্ছ এতটাই রোদ্দুর ছিল যেটা বলার নয়। তা আমি বেরিয়ে গিয়েছি, আর প্রচণ্ড গরমও দিচ্ছে, কিন্তু কিছুই করার নেই। চলো আমাকে যেতেই হবে, আমি বেরিয়ে যাই। দেখো আমি রাস্তায় বেরিয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটা আমি দেখাচ্ছিলাম, এই রাস্তাটা আমার বাড়ির সামনে দিয়ে ঢালাই রাস্তায় এসে এটা পিচ রাস্তার সঙ্গে জয়েন করেছে, রোডটা হয়ে গিয়েছে। আর আমি রাস্তায় অনেকক্ষণ ধরে বসেছিলাম, কিন্তু গাড়ি পাচ্ছিলাম না বলে ওয়েট করছিলাম। তো গাড়িটা পেলাম, একটা অটো পেয়েছি আধা ঘন্টা পরে। অটোটায় করেই যাচ্ছি। এখন ব্যাংকের কাজ কমপ্লিট করে আবার রাস্তার উপরে এসে বসে আছি গাড়ি ধরার জন্য, কারণ টোটোগুলো তো হাটে যেতে দিচ্ছে না, আশ্রম মোড় অবধি যাবে, সেই জন্য আমাকে বাস ধরতে হবে। বাসের জন্য ওয়েট করে বসে আছি, জানি না এখনও 20-15 মিনিটের উপর বসে আছি, কখন বাসটা পাবো জানি না। দু একটা টোটো এই জায়গায় পড়লো, দিয়ে ওদিকে যাচ্ছে না। তারপরে একটা গাড়ি পেলাম, অটো, আশ্রম মোড় অবধি গেলাম, ওখান থেকে হেঁটে গেলাম, কিছু করার নেই। তারপরে আর ভিডিও করতে পারিনি না। সন্ধ্যাবেলা মেয়ে পড়তে গিয়েছিলো, ওকে নিয়ে এসে আমার খাওয়া হয়ে গিয়েছে, ওকে খেতে দিলাম, দিয়েই শুরু করলাম। তা আর ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্ত। আর আমি তো ভিডিও করতে পারিনি এই জন্য দুপুরবেলা তো ঘুম হয়নি, শোয়া হয়নি, শরীরটা খুব খারাপ ছিল। আর সন্ধ্যাবেলা তো অনেক কাজ ছিল, সেই জন্যই ভিডিও করতে পারিনি। টাটা, সবাই ভালো।